বিশ্বব্যাপী নতুন মহামারীর সংকেত দিচ্ছে WHO. ইতিমধ্যে অনেকেই হয়তো মাঙ্কিপক্সের কথা শুনেছেন। দুই হাজার চব্বিশ সালের একুশে আগস্ট পর্যন্ত পৃথিবীব্যাপী মাঙ্কিপক্সে আক্রান্ত রোগীর সংখ্যা উনিশ হাজারেরও বেশি, যার সতেরো হাজার সাতশত চৌরানব্বই জনই কঙ্গোতে। সর্বমোট মৃতের সংখ্যা পাঁচশত একানব্বই জন, মৃত্যুর হার প্রায় তিন পার্সেন্ট। বাংলাদেশ এবং ভারতে অফিসিয়ালি এখনও মাঙ্কিপক্সে আক্রান্ত কোনো কেস পাওয়া যায়নি। তবে পাকিস্তান, ইন্দোনেশিয়া, থাইল্যান্ড এবং ফিলিপাইন সহ এশিয়ার বেশ কয়েকটি দেশে আক্রান্ত ব্যক্তি শনাক্ত হয়েছে। এই মুহূর্তে মহামারী সবচেয়ে বেশি ঝুঁকিতে আছে আফ্রিকা মহাদেশ। মাঙ্কিপক্স হচ্ছে এক ধরনের ভাইরাল ইনফেকশিয়াস ডিজিজ, অর্থাৎ ভাইরাসের সংক্রমণে এই রোগ হয়ে থাকে। অর্থোপক্স ভাইরাস গোত্রের মাঙ্কিপক্স নামক ভাইরাসের কারণে এই রোগটি হয়। মাঙ্কিপক্সকে সংক্ষেপে এমপক্সও বলে। উনিশশো সত্তর সালে প্রথমে মানুষের শরীরে এই ভাইরাসের সংক্রমণের কেস পাওয়া যায়। সর্বপ্রথম উনিশশো আটান্ন সালে এক ধরনের বানরের শরীরে এই ভাইরাসটি পাওয়া যায়, এই জন্য এর নাম দেওয়া হয় মাঙ্কিপক্স। এমপক্স ভাইরাসটির সুপ্তিকাল হচ্ছে ছয় থেকে তেরো দিন, অর্থাৎ সংক্রমণের ছয় থেকে তেরো দিন পর এই রোগের লক্ষণগুলো দেখা যায়। সাধারণত যে উপসর্গগুলো দেখা যায় তা হচ্ছে জ্বর, মাথা ব্যথা, পেশিতে ব্যথা, পিঠে ব্যথা এবং দুর্বলতা। তাছাড়া একটি গুরুত্বপূর্ণ উপসর্গ হচ্ছে লসিকা গ্রন্থি ফুলে যাওয়া। ইউজুয়ালি প্রথমে মুখে রেশ দেখা যায়, তারপর তা পুরো শরীরে ছড়িয়ে পড়ে। এমপক্স হচ্ছে জুনোটিক ডিজিজ, অর্থাৎ মানুষ সহ বিভিন্ন প্রাণীদের ক্ষেত্রে এই রোগটি দেখা যায়। আক্রান্ত পশু পাখির কামড়ে কিংবা এদের সংস্পর্শে আসলে পশু পাখি থেকে মানুষের মধ্যে এই রোগটি ছড়াতে পারে। হিউম্যান টু হিউম্যানের ক্ষেত্রে আক্রান্ত ব্যক্তির ফ্যামিলি মেম্বারদের মধ্যে এই রোগটি ছড়ানোর সম্ভাবনা সবচেয়ে বেশি। সাধারণত direct contact, cloth sharing, body fluid কিংবা সেক্সুয়াল ইন্টারকোর্সের মাধ্যমে এই রোগটি ছড়াতে পারে। আপনি যদি আক্রান্ত ব্যক্তির কাপড় পরিধান করেন, আপনার মধ্যে ওই রোগটি সংক্রমিত হওয়ার সম্ভাবনা অনেক বেশি। তাছাড়া একই প্লেটে খাবার খাওয়া এবং একই রুমে বসবাস করাও অত্যন্ত ঝুঁকিপূর্ণ। পলিমারেজ চেইন রিঅ্যাকশন অর্থাৎ পিসিআর টেস্টের মাধ্যমে এই রোগটি ডায়াগনোসিস করা হয়। এই ক্ষেত্রে আপনার শরীর থেকে বডি ফ্লুইড নিবে, নিয়ে তারপর টেস্ট করবে। সো আপনার মধ্যে যদি কোনো ধরনের উপসর্গ দেখা যায়, আপনি যদি ফিল করে থাকেন যে আপনি হয়তো এমপক্সে আক্রান্ত হতে পারেন, তবে দ্রুততার সাথে এবং সতর্কতার সাথে নিকটবর্তী ডায়াগনোসিস সেন্টারে যোগাযোগ করবেন এবং আমি আবারও বলছি, সতর্কতার সাথে ডায়াগনোসিস সেন্টারে যোগাযোগ করবেন এবং সতর্কতার সাথে টেস্টটা করবেন, যাতে করে অন্যদের মধ্যে তা না ছড়ায়। অনেক ক্ষেত্রে দেখা যায় শরীরে প্রথমে র্যাশ ডেভেলপড হতে থাকে, তারপর অন্যান্য সিমটমস দেখা যায়। আবার অনেক ক্ষেত্রে অন্যান্য সিমটম প্রথমে দেখা যায়, তারপর শরীরে আস্তে আস্তে র্যাশ ডেভেলপড হয়। দুটো ক্ষেত্রেই আপনাকে সর্বোচ্চ সতর্ক থাকতে হবে। ডে টু ডে লাইফে আমরা যে সকল সতর্কতাগুলো অবলম্বন করতে পারি তা হচ্ছে, প্রথমত আপনাকে পর্যবেক্ষণ করতে হবে আপনার মধ্যে কোনো ধরনের সিমটমস আছে কিনা। সিমটমস থাকলেই আপনি আপনাকে আইসোলেশনে নিয়ে আসার চেষ্টা করবেন, যাতে করে আপনার সাথে ডিরেক্ট কন্ট্যাক্টে কেউ না আসতে পারে, যাতে করে আপনার কাপড় চোপড় অন্য কেউ না পরতে পারে, যাতে করে কারোর সাথে আপনাকে খাবার শেয়ার না করে খেতে হয়, কিংবা আপনার রুমে যাতে করে কেউ বসবাস না করে। আর এই সতর্কতাগুলো অবলম্বন করে আপনি ডায়াগনস্টিক টেস্ট করবেন এবং কনফার্ম হবেন যে আপনি এমপক্সে আক্রান্ত কিনা। যদি এমপক্সে আক্রান্ত থাকেন তাহলে অতি সত্বর ডাক্তারের পরামর্শ নেবেন। সো ফাইনালি আমরা সর্বোচ্চ সতর্ক থাকবো। আমরা কখনোই চাইবো না আমাদের পৃথিবীটা আবার আরেকটা মহামারীর মধ্য দিয়ে যাক। আমরা কখনোই চাইবো না আমাদের জীবন আবার বিভীষিকাময় হয়ে উঠুক।